সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। যারা বাংলাদেশ আওয়ামী লীগকে খুব বেশি পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, খুনি হাসিনা মদিনার সনদে দেশ চালানোর কথা বলেছিল, আবার পাকিস্তানের ইমরান খান একই সুর গেয়েছিল, কেউ আগে কেউ পরে, যে মদিনার সনদে দেশ চালানো হবে। মদিনার সনদ শেখ হাসিনারও জানা ছিল না, মদিনার সনদ আমাদের দেশের অধিকাংশ মানুষেরা জানে না। ধর্মজীবী হুজুরেরা যা কিছু শিখিয়ে দেয় সেগুলি আমাদের দেশের সাধারণ মানুষ তারা মনে করে এটা ইসলাম, আসলে সেটি না। এখন আপনি আমি একটু যদি চিন্তা করি যে আমাদের দেশের পলিটিশিয়ান এবং আমাদের দেশের ধর্মজীবী মোল্লা আমাদেরকে কতটুকু নিচে নামিয়েছে শুধু এক ভারতের কারণে। কারণ আমাদের দেশে উলামায়ে দেওবন্দ বলেন এরাও ভারতী, উলামায়ে বেরেলভি বলেন এরাও ভারতী, উলামায়ে তাবলিগ, সাদ গ্রুপ, জুবাইর গ্রুপ এরাও ভারতী, আবার পলিটিশিয়ান এরাও ভারতী। তো এখন আমাদের দেশে আসলে লোককে, কোন লোকটা আমাদের দেশকে পছন্দ করবে? আর সব কিছু ইন্ডিয়াকে দিয়ে দিতে হবে কেন? ধর্মজীবী হুজুররা যে ধর্ম নিয়ে এসেছে এটি ইসলামের সাথে সম্পর্ক রাখে না। তারা যা কিছু নিয়ে এসেছে ভারত থেকে, তারা নিয়ে এসেছে পাঁচকলি টুপি আশরাফ আলী থানভী সাহেবের, তারা নিয়ে এসেছে মাথায় পাগড়ি, তারা নিয়ে এসেছে লম্বা লম্বা জুব্বা, তারা নিয়ে এসেছে লম্বা লম্বা দাড়ি, তারা নিয়ে এসেছে মুখ ঢাকা বোরকা, তারা নিয়ে এসেছে ভারত থেকে ইমাম মেহেদি আসবে, তারা নিয়ে এসেছে দজ্জাল আসবে, তারা আমাদেরকে শিক্ষা দিচ্ছে গাজওয়ায়ে হিন্দ হবে, তারা শিক্ষা দিচ্ছে চতুর্থ আকাশ থেকে ঈসা রাসূল আসবেন, তারা শিক্ষা দিচ্ছে কবরের আযাব হবে। তো এগুলি সব ইন্ডিয়ার থেকে ইম্পোর্ট করা, এগুলির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। ঠিক একই কায়দায় পলিটিশিয়ান এই মুজিবুর রহমান বলেন, এই হাসিনা বলেন, বাবা এবং মেয়ের একই সুর ভারত নিয়ে। আবার যদি আমরা বিএনপি মার্কা যারা কি বলে নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, তাদেরও ওই ভারত নিয়ে একই সুর। যদিও ইলিয়াস আলী ভারত বিরোধী কথা বলার কারণে তাকে জগতে থাকতে দেওয়া হয়নি। আবার মৌলবীদের মধ্য থেকে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকেও আমরা দেখতে পাই। তো মূলত আমরা আসলে বাংলাদেশিকে, আমি তো আমার নামের সাথে যশোরী লেখাকেই গর্ব করি। আমি আমার দেশকে কোরআনের সিস্টেম মতে পরিচালনা করার ক্ষেত্রে কাজ করে চলেছি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে তার প্রাইভেট সেক্রেটারির মাধ্যম দিয়ে বাংলাদেশ কিভাবে পরিচালনা করলে জান্নাত হবে সেটি দিয়ে দিয়েছি। তো আপনারা চিন্তা করুন আসলে করছেন কি এবং আওয়ামী লীগকে পছন্দ করা ঠিক হবে কিনা।
Well, India is a great friend of Bangladesh. 1971, they supported us, and also 75, they gave shelter. ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
আপনাদের এই দান কোনোদিন আমরা শোধ করতে পারবো না।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু। আমাদের যুদ্ধের সময় 1971 যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল।
মজলুম জননেতা মাওলানা ভাসানী বলেছিলেন, ভারত আমাদের শত্রু। এই কথাটা যে প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। আজ কিন্তু তার কথাটাই সত্যি। আজও সীমান্তে বাংলাদেশিদের হত্যা চলে, আমাদের নদীর পানি আটকে দেওয়া হয়, অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করা হয়। তবে যে যুদ্ধে সহযোগিতা করার জন্য ভারত আমাদের পরম বন্ধু বলে দাবি করা হয়, সেই বন্ধুর মুখোশ পরে শত্রুতা করার কিছু নমুনা আসেন আপনাদের দেখায়। যুদ্ধ শেষে প্রায় 200 ওয়াগন রেলগাড়ি ভর্তি করে 2700 কোটি টাকার অস্ত্র লুটের অভিযোগ ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে। দৈনিক অমৃতবাজার, 12 মে 1974। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় ও যুদ্ধ পরবর্তী সময়, বিশেষ করে ডিসেম্বর 1971 থেকে মার্চ 1972-এর মধ্যে ভারতীয় সেনারা 2160 কোটি টাকা সমমূল্যের 70 থেকে 80 লাখ টন ধান, চাল, গম, 400 কোটি টাকা সমমূল্যের 50 লাখের উপর পাটের বেল, 1500 কোটি টাকা সমমূল্যের ত্রাণ সামগ্রী পাচার এবং প্রায় 1000 কোটি টাকা সমমূল্যের যুদ্ধাস্ত্র, ওষুধ, মাছ, গরু, বনজ সম্পদ লুট করে নিয়ে যায়। জনতার মুখপাত্র, 1 নভেম্বর 1975। ভারত পাকিস্তানিদের ফেলে যাওয়া সকল অস্ত্র এবং 87টি ট্যাঙ্ক নিয়ে যায়, যার মূল্য 750 মিলিয়ন মার্কিন ডলার, যা প্রায় সে সময় 3000 কোটি টাকা। নিজের চোখে দেখা এসব কর্মকাণ্ড খুলনার ডিসি কামাল সিদ্দিকী তার বই The Political Economy of Rural Poverty in বাংলাদেশে লিখেন, ভারতীয় সৈন্যদের লুটপাটের মধ্যে অস্ত্র ছাড়াও মজুতকৃত খাদ্যশস্য, কাঁচা পাট, সুতা, গাড়ি, জাহাজ, মেশিন, যন্ত্রাংশ সব নিয়ে যায়। কামাল উদ্দিন সিদ্দিকী লন্ডন ইউনিভার্সিটিতে করা তার পিএইচডি থিসিসে বাংলাদেশের দারিদ্রতার কারণ হিসেবে এই বিষয়টি উল্লেখ করেছেন। কামাল সিদ্দিকীর মতে সব মিলিয়ে কম করে ধরলেও এই লুটপাটের পরিমাণ কেবল খুলনা জেলাতে ছিল তৎকালীন হিসেবে 2.2 বিলিয়ন মার্কিন ডলার। সারা বাংলাদেশের 19টি জেলা থেকে লুটপাটের পরিমাণ কেমন হতে পারে সেটা অনুমান অসম্ভব নয়। বাংলাদেশের শিল্প কারখানা থেকে যন্ত্রাংশ চুরি করে আগরতলায় 5টি নতুন পাটকল স্থাপন। আখতারুল আলম, দুঃশাসনের 1338 রজনী। আবুল মনসুর আহমদ আমার দেখা রাজনীতির 50 বছর বইতে লিখেছেন, যুদ্ধের পর সীমান্তের 10 মাইল এলাকা ট্রেডের জন্য উন্মুক্ত ঘোষণা। এর ফলে চোরাচালানের মুক্ত এলাকা গড়ে ওঠে, পাচার হয়ে যায় দেশের সম্পদ। ভারতে বাংলাদেশি জাল নোট ছেপে এদেশে ছেড়ে দেওয়া হতো। অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমদ সে সময় বলতে বাধ্য হয়েছিলেন, জাল নোট আমাদের অর্থনীতি ধ্বংস করিয়া দিয়াছে। আব্দুর রহিম আজাদ, ৭১-এর গণহত্যার নায়ককে। মেজর অব রফিকুল ইসলাম বীর উত্তম তার বই দুঃশাসনের 1338 রজনীতে জানান, আমাদের চোখের সামনে চাল পাট পাচার হয়ে গেছে সীমান্তের ওপারে, আর বাংলার অসহায় মানুষ ভিক্ষার বুলি নিয়ে বিশ্বের দ্বারে দ্বারে। এম.এ. মোহাইমেন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এ বইয়ে জানান এ বিষয়ে বিস্তারিত, যা সারমর্ম দ্বারাই 1971-এর অবাঙালিদের ফেলে যাওয়া সম্পত্তির হরিলুট, ফারাক্কা বাঁধের নামে মরুভূমি করার চক্রান্ত, টাকা বিনিময়ের নামে জাল নোট ছড়ানো, বর্ডার বাণিজ্যের নামে ভারতের বস্তা পচা মালের বাজার সৃষ্টি। আখতারুল আলম, দুঃশাসনের 1338 রজনী। অলি আহাদ জাতীয় রাজনীতি 1945 থেকে 75-এ লিখেছেন, জয়দেবপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে অস্ত্র নির্মাণের কোটি কোটি টাকার যন্ত্রপাতি ভারতে স্থানান্তরিত হয়। 21শে জানুয়ারি 1972 সালে ব্রিটেনের বিখ্যাত the guardian পত্রিকায় সাংবাদিক Martin Woollacott Indians loot whole factory শিরোনামে লিখেন, খুলনা অঞ্চলে ভারতীয় সেনাবাহিনীর সুসংগঠিতভাবে মিল, কারখানা এবং অফিস লুটপাট বাংলাদেশের সরকারি কর্মকর্তাদের ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ করেছে। এই লুটপাট ঘটেছিল শহরে ভারতীয় সৈন্যদের প্রবেশের প্রথম কিছুদিনের মধ্যেই, 17ই ডিসেম্বরের পর। দেশ বিজয়ের পর ইন্ডিয়ান আর্মি ক্যান্টনমেন্ট অভ্যন্তরীণ ওয়াশরুমের বেসিং ও মিরর পর্যন্ত খুলে নিয়ে যায়। লুটের উদাহরণ কতটা নিম্ন পর্যায়ে হতে পারে একটা বারের জন্য ভাবেন। আর এরাই আবার সবসময় এসে ক্রেডিট নেয় বিজয়ের। সম্ভবত এজন্যই সুনীল গঙ্গোপাধ্যায় তার পূর্ব পশ্চিম বইতে লিখেছেন, ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায়, এসব তো আগে দেখেনি ভারতীয়রা। Refrigerator, TV, 2-in-1, carpet, টিনের খাবার, এসব ভর্তি হতে লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাকে। 1971 সাল পাকিস্তান সেনারা যখন পিছু হাঁটছে, ভারত যুদ্ধের নাম করে এলো, বলল বাংলার স্বাধীনতার জন্য। ভারত দেশে ঢুকলো এবং শুরু হলো লুট। এখন যারা আপনাকে বলবে ইতিহাস না জেনেই ভারত বিরোধিতা, ভারতের এই অবদান ওই অবদান সম্পর্কে জানো, তাদের শুধুমাত্র এই তথ্যগুলো দেখিয়ে দেবেন, কারণ ইতিহাস চাপা পড়লে দেশ বাঁচে না।